Kolkata মেট্রোর সম্প্রসারণ ঘটা করে হলেও বউবাজারের দুর্গাপিতুরি লেনের গৃহহীন বাসিন্দারা অনেকেই বাড়ি ফিরতে পারেননি। মেট্রো সম্প্রসারণের কাজের সময় যেসব বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের অনেকেই পুনর্বাসন পাননি এখনও। এই পরিস্থিতিতে জট কাটাতে বৈঠকে বসল কলকাতা পুরসভা ও মেট্রো রেল কর্তৃপক্ষ। বৈঠকে উপস্থিত ছিলেন মেয়র ফিরহাদ হাকিম, চৌরঙ্গীর বিধায়ক নয়না বন্দ্যোপাধ্যায়, ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের প্রতিনিধি দল ও মেট্রোর উচ্চপদস্থ আধিকারিকরা। টানেল বোরিং মেশিনের কম্পনে প্রায় ৩৯টি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ২৪টি বাড়ি সম্পূর্ণ ধূলিসাৎ হয়ে যায়। ২৪টির মধ্যে ২১টি বাড়ি পুরোপুরি ভেঙে পড়ে। মেট্রোর কাজের জন্য পরে ৩টি বাড়ি ভেঙে ফেলা হয়। প্রায় ১৫টি বাড়ি আংশিক বা অনেকটাই ক্ষতিগ্রস্ত। সব মিলিয়ে ঘর ছাড়া প্রায় ৭৪টি পরিবার। পুরসভার দাবি, দীর্ঘদিন আগেই এই বাড়িগুলি পুনর্নির্মাণে প্রয়োজনীয় ছাড়পত্র দিয়ে দেওয়া হয়েছে। তারপরও বাড়ি বানিয়ে দিতে গড়িমসি করছে মেট্রো রেল কর্তৃপক্ষ। ২০২৭ সালের মধ্যে পুনর্নির্মাণ ও সংস্কারের কাজ শেষ করা যাবে না বলে সাফ জানিয়েছে মেট্রো। ভেঙে পড়া ২৪টি বাড়ি ফের তৈরি করে দেওয়া হবে। ২৪টি বাড়ি তৈরি হচ্ছে পুরনো নকশাতেই। ১৬টি তিনতলা, ৫টি চারতলা ও ৩টি দুতলা বাড়ি তৈরি হবে। এতে মেট্রোর খরচ হবে ২৭ কোটি টাকা। আংশিক ক্ষতিগ্রস্ত ১৫টি বাড়ির সংস্কারও সময়ের মধ্যেই হবে। বাড়িগুলি সংস্কারে মেট্রোর খরচ হবে ৬ কোটি টাকা।
26শে অক্টোবরের মধ্যে প্রজেক্ট শেষ করতে হবে, এটাই ওনার আলটিমেটাম মেট্রো রেলের কাছে।
এই বিল্ডিং বানানো স্টার্ট হবে অক্টোবর থেকে শুরু হবে। এটা 6 মাসের মধ্যে যে সাইডের যেখান দিয়ে ঢুকে গিয়ে ওই ভেতরের বিল্ডিংগুলো সেগুলো হয়ে যাবে। তারপরের বিল্ডিংগুলো আরও 3 মাস।
সব মিলিয়ে এদিনের বৈঠক অনেকটাই ফলপ্রসূ হয়েছে। তবে কতদিনের মধ্যে কাজ সম্পূর্ণ হবে তা নিয়ে ফের মেট্রো ও পুরসভার মধ্যে তৈরি হয়েছে জটিলতা। এখন কবে বউবাজারের বাড়িছাড়ারা পাকাপাকিভাবে আস্তানায় ফিরতে পারবেন সেটাই দেখার। দেবারতী ঘোষের রিপোর্ট, NKTV Bangla.